শুভ সকাল বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি একটি মাটি দিয়ে পুরুষের মুখ বানানোর চেষ্টা করেছি। এটি কোনো ডাইস থেকে তোলা নয়, এটি সম্পূর্ণই আমার হাতে জমানো এবং আমি শিখছি কীভাবে এই ধরনের মুখ করা যায়। তাই এই মুখটি পুরুষের মুখ বানাবো এবং কিছুটা ন্যাচারাল মানুষের মতো আনার চেষ্টা করব এবং এটি ডাইস তৈরি করব যাতে ভবিষ্যতে এই কাজ থেকে আরও কিছু শিখতে পারি। সাধারণত প্রতিমার ক্ষেত্রে এই ধরনের মুখ ব্যবহার হয় না। তো খুব শীঘ্রই আমি এই মুখটি কেমন হয়েছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব এবং ডাইসটি কেমনভাবে করতে পারলাম সেই ভিডিওটাও শেয়ার করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। টাটা।